এখন যদি আমি একটা কথা কই, দেখবেন বেশিরভাগ মানুষের চোখেই আমি বিষ হয়ে যামুগা। আমগো দেশে হাসিনাও দর্শকের বিচার করতে পারে নাই, আমগো দেশে ইউনুসও দর্শকের বিচার করতে পারতাছে না। আমগো দেশে যেহেতু মুসলমান বেশি, আমগো দেশটা ইসলামের হাতে তুইল্লা দাও, দর্শকের বিচার হইব, সবকিছুর বিচার হইব, দেশটা সুন্দর থাকবো।
বাইরে যাবা, এইভাবে যাবা?
হ্যাঁ।
বাহ, তুমি স্টাইলিশ হয়ে গেছো অনেক।
স্টাইলিশ কি হলো ভাই? এখন অনেকেই বলতে পারে তোমার মতো যারা খ্যাত আছে তারাই এগুলো বলবে। এখন তো এগুলো মেয়েদের
ফ্যাশন। না, তুমি চলো, তোমার মতো করে চলো। শোনা, আমি তো
যারা আছে না যে খ্যাত, তারা বলবো যে ছি কি পড়ছে এটা সেটা। ভাই আমি মানে মানুষের
এদিকে আসো, এদিকে আসো।
মানুষ এত কথা কেন বলে ভাই?
মানুষ এত কথা কেন বলে সেটাই তো, আমি তোমাকে স্বাধীনতা দিচ্ছি।
তুমি তো স্বাধীনতা দিবাই, কারণ হইছে তুমি বউয়ের টাকায় বইয়া বইয়া এমনি এমনি খাও আর টাকা গোনো এমনি এমনি। বউয়ের এরকম ড্রেস আপ দেখাই তো তুমি ইনকাম করো, তুমি তো তোমার তো আর কোনো কাজ নাই, এর লেগে তুমি তো স্বাধীনতা দিবাই। খাসর গুলা বদমাইশ বেড়া। আরো দাও গ্রামে ওয়াইফাই। গাইস, এই কথাটার মানে কি আমি এখনো পর্যন্ত জানি না, তোমরা কেউ জানো?